Annay Annay Annay, খালি অন্যায়। হুম, কেন কেন এত অন্যায় করছো তোমরা? হুম, অনেক বকা দেবো, বুঝেছ? তখন সারা জীবন মনে লাগবে। হুম, বাপ! কি? কেন, কেন এত অন্যায়? হাতির পাঁচ পা দেখেছো বুঝি? হুম, ডুমুরের ফুল দেখেছো? হুম, ধলাকে ছলা গান করেছে বুঝি? পাতার মাটিতে থাকে না বুঝি? এবার কি উলুল্লু করে যাবে নাকি? হুম, মাথায় প্রজাপতি বসেছে, বিয়ে হবে? মনটা উলু উলু করছে। হুম, অত আর অন্যায় করলো না, এবার চুপ করে বসো। হুম, না হলে না অনেক বকে দেবো। হুম, সারা জীবন মনে লাগবে। হুম, বাপ!